One more time.
সামনের বছর কি আসার ইচ্ছা রয়েছে তাহলে? সবাই কিন্তু একদম অধীর আগ্রহে দাঁড়িয়ে রয়েছে পাওয়ার মিউজিকের দ্বিতীয় রাউন্ডের টেস্টিং শোনার জন্য। নতুন সেটআপ নিয়ে পারফরমেন্স কেমন দেখছো? ক্রিকেটে কি MS ধোনির মতো হতে চাও?
না, রোহিত শর্মা।
কেমন কি রেটিং দেবে তুমি?
10-এ 10ই দেবো আমি।
10-এ 10 দেবে। আচ্ছা, আর তুমি?
10-এ 9 দেবো।
Power Music কিন্তু এবার শুরু করবে বন্ধুরা দ্বিতীয় রাউন্ডে। আর দেখুন মাঠের মধ্যে কিন্তু অনেক দোকান একসাথে বসে গিয়েছে, যেহেতু বন্ধুরা এটা কিন্তু ডে নাইটের খেলা। আর এখানে কিন্তু পাওয়ার মিউজিকের বক্সটি রয়েছে দেখুন একসাথে। তো ধীরে ধীরে কিন্তু শুরু করছে কবাডির গান দিয়ে। আশা করি একটা স্পিকার সেট শোনা যেতেই পারে পাওয়ার মিউজিকের তরফ থেকে। তো এখানে বক্সটি রয়েছে, এখানে মেশিন সেটআপ, আর এখানে হর্ন, আর সেখানে রয়েছে স্টেজ। আর এই যে মাঠের মধ্যে কিন্তু অনেক দাদা ভাইরা রয়েছে। তো সবাই কিন্তু একদম অধীর আগ্রহে কিন্তু দাঁড়িয়ে রয়েছে পাওয়ার মিউজিকের দ্বিতীয় রাউন্ডের টেস্টিং শোনার জন্য। তো এবার কিন্তু শুরু করে দিচ্ছে power music.
A few moments later.
DJ, let's check high quality DJ sound check.
তো একদম quality, super Quality নিয়ে power music.
Let's check vocal. Great. Let's check sub bass and percussions. All DJ systems are now fully ready. Let's load in the beats and rock the crowd.
Power music present Purushottam DJ Ram remix Taj পড়ছে
সেই লেভেলের একদম super pressure.
Let's hit it one more time.
Remix Salboni.
এখানে রয়েছে পাওয়ার মিউজিকের একজন অপারেটর দাদা। তো দাদার নামটা ঠিক জানি না, তো দাদার নামটা একবার বলে দাও, ভুলে গেছি। জান রানা। তো রানাদা রয়েছে পাওয়ার মিউজিকের অপারেটর। তো কবে এসেছো দাদা? কালকে। আর এখান থেকে তাহলে তোমাদের পাওয়ার মিউজিকের যে গোডাউনটা কত দূরে রয়েছে? 10-15 কিলোমিটার, মানে একদম গোডাউনের কাছেই বলা যায়। আচ্ছা, তো কতটা ভালো লাগছে এখানে নতুন সেটআপ নিয়ে পারফরমেন্স কেমন দেখছো? খারাপ নয়। আচ্ছা, এখানে কতজন এসেছো তোমরা? মানে মেন আরো তোমরা কারা কারা রয়েছো, তবুও যদি একটু নামগুলো বলতে। আচ্ছা, তো সেখানে তো অরূপদাকে দেখতে পাচ্ছি, আর তুমি আছো রানাদা। আর তাহলে এরপরে এই যে নতুন সেটআপের ফিল্ড কোথায় আছে? 25শে ডিসেম্বর যে কাবাডি খেলায় এই প্রথম বছর আসা হচ্ছে নাকি এর আগে আসা হয়েছে? প্রথম বছর। আর সামনের বছর কি আসার ইচ্ছা রয়েছে তাহলে? আচ্ছা আচ্ছা, তো দাদার সঙ্গে পরিচয় করে খুব ভালো লাগলো, তো একটা হ্যান্ডশেক করে নিলাম, তো আবার দেখা হবে। এসেছে power Music, আর তাছাড়া power Music যে কমিটি এনেছে সেই কমিটির মানে ছোট্ট ছোট্ট সদস্য সবাই এখানে রয়েছে। তো এখানে ছোট একজন ভাই রয়েছে আর দুজন কিন্তু দাদা রয়েছে। তো ভাই, তোমার কি খেলা পছন্দ?
ক্রিকেট।
ক্রিকেট। আর ক্রিকেটে কি MS ধোনির মতো হতে চাও?
না, রোহিত শর্মা।
রোহিত শর্মা। আচ্ছা, তো ক্রিকেট খেলা কি প্র্যাকটিস করা হয়?
হ্যাঁ।
আর আজকে যে এখানে কবাডি খেলা হবে, তো কবাডি কি তুমি খেলবে?
না, খেলবো না, দেখবো।
খেলবে না, মানে দেখা হবে শুধু।
হ্যাঁ, দেখা হবে।
আচ্ছা, তোমার নাম কি?
আমার নাম সৌমাল্য প্রধান।
আচ্ছা, আর দাদা?
সুমন পাত্র।
আর তোমার কোন সেটআপ সব থেকে ভালো লাগে?
Power music.
Power music, আর সেটাই এসেছে এখানে।
হ্যাঁ।
আর তোমাদের মানে কি আবদারেই এসেছে বলা যেতে পারে নাকি?
হ্যাঁ, আমরা বলছিলাম যে নিয়ে আসতে দাদাগুলোকে।
তো তোমাদের আবদারেই এনেছে। তো কার কাছে আবদারটা করেছিলে? সুমন দা?
সুমন দা, তারপরে উত্তম দা।
আচ্ছা, আর তাহলে power Music কি আজকে যেহেতু বাজবে, এত সুন্দর যে বাজছে, ইডিএম গানে কি নাচা হবে রাত্রেবেলা?
হ্যাঁ, নাচা হবে।
কতজন মিলে একসাথে?
একসাথে 5-6 জন এরকম।
5-6 জন। তো 5-6 জনে ঠিকঠাক হবে না, আরেকটু বেশি, আজ যেহেতু এখন শীতকাল, আরেকটু বেশি কজনকে নিয়ে নাচতে হবে।
হ্যাঁ, 10 জন হয়তো।
10 জন। আচ্ছা ঠিক আছে। আর দাদা, দাদার নাম কি রয়েছে?
শ্যামসুন্দর মান্না।
আচ্ছা, আর দাদাও কি কবাডি খেলা হয়?
হ্যাঁ, কবাডি খেলা হয়, কিন্তু আমার ফেভারিট খেলা হলো ক্রিকেট, আর
চিন্ময় ওই উনি দম ফেলেছিল একটু নাকি না
আচ্ছা,
আমি বিরাট কোহলির ফ্যান।
মাঝখানে গ্যাপ দিয়েছে, ওই গ্যাপটা
মানে তিনজনই একসাথে একটা
সুমনদা
হ্যাঁ
ক্রিকেট টিমে কি খেলা হয়?
ইন্ডিয়া কিং পাওয়ার মিউজিক
হ্যাঁ।
আচ্ছা, তোমাদের কি কোনো টিম আছে?
মাঝখানে অনেকটা গ্যাপ।
না, টিম নেই, এমনি নর্মাল খেলতে যাওয়া হয়।
এমনি নর্মালি মাঠে খেলা হয়।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, আর তাহলে power Music যে এখানে বাজাচ্ছে, কেমন কি রেটিং দেবে তুমি?
হ্যাঁ আচ্ছা, আমরা
10-এ 10ই দেবো আমি।
10-এ 10 দেবে।
এই টিভি কেন
আচ্ছা, আর তুমি?
আমি 10-এ 9 দেবো।
আমরা কবাডি খেলতে এসেছি, আমরা তো ভিডিও বানাই।
10-এ 9। আর তুমি?
আমারও 10-এ 9।
আচ্ছা আচ্ছা, তো ভালো লাগলো। তোমার নামটা আরেকবার বলে দাও।
শ্যামসুন্দর মান্না।
আর তোমার নাম?
সুমন পাত্র।
আর তোমার ভাই?
আমরা অত দম নেই ভাই।
সৌমাল্য প্রধান।
ওহো বন্ধুরা, খুব সুন্দর বাজাচ্ছে। তো আমাদের অরূপদা
মেগা টুর্নামেন্ট আর অল্প কয়েকটি ঘন্টা বাদেই শুরু হতে চলেছে।